মায়া জিনিসটা কেমন জানেন? মায়া কারো গুছালো জীবনকে এলোমেলো করে দেয়, আবার কারো অগুছালো জীবনকে গুছিয়ে দেয়। যারা সত্যিকার অর্থে ভালোবাসে তারা কখনোই অভিনয় করে না। কোটি কোটি মানুষের ভিড়ে তাদের কাছে ওই একজনকে ছাড়া দ্বিতীয় কাউকে ভালো লাগে না। পৃথিবীতে কেউ কারো হয়ে জন্ম নেয় না, বরং জন্ম নিয়ে কেউ কারো হয়। সুতরাং সম্পর্কের জোরে হয়তো বলাই যায় তুমি আমার, কিন্তু সারা জীবন নিজের করে রাখা যায় না। কারণ অধিকাংশ মানুষই সময়ের টানে আর জীবনের প্রয়োজনে হয়ে যায় যে কোনো একজনের। আসলে পৃথিবীতে সবাই তোমাকে মূল্য দেয় না, তোমাকে কেবল একজনই মূল্য দেবে, যার কাছে তুমি তার পৃথিবী। সুতরাং তুমি যার কাছে পৃথিবী, তার পৃথিবীটা কখনো ভেঙে দিও না। সব মানুষের কাছেই তুমি সমান মূল্য পাবে না। কারো কাছে তুমি কাঁচের গ্লাসের এক গ্লাস পানি, আবার কারো কাছে দামি পেয়ালার এক কাপ কফি। তোমাকে বুঝতে হবে কার কাছে তোমার মূল্য আছে আর কার কাছে নেই। মনে রেখো, যার কাছে তোমার মূল্য নেই তার কাছে তুমি সব সময় সস্তা। যেটা মোনাজাতে চেয়েও পাওয়া হলো না, সেটার জন্য কখনো আক্ষেপ বা অভিযোগ রাখবে না। মনে রাখবেন, সেটা অন্য কারো আপনার জন্য বরাদ্দ ছিল না। যারা দুধ কলা দিয়ে সাপ পোষে তাদের আর দ্বিতীয় শত্রুর প্রয়োজন পড়ে না। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।